বৌদ্ধ জাতি বরবাদ হয়ে যাবে। আগামীতে এই বৌদ্ধ জাতি নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলাদেশে। ভবিষ্যৎবাণী করে দিলাম জাতির মধ্যে বসে। আমি বিশেষ করে বাংলাদেশের এই বৌদ্ধ জাতিকে বলছি, অর্থাৎ মারমা, চাকমা, বড়ুয়া, চাক, তঞ্চঙ্গ্যা, খুমুই, খিয়াং, ত্রিপুরা সবাইকে বলছি, ম্রো সহ যারা আমরা বৌদ্ধ ছিলাম এবং আছি, এতদিন ধরে আমাদের এই বাংলাদেশের বৌদ্ধ জাতি কোনটা সত্য, কোনটা মিথ্যা না জেনে, বিবেচনা না করে যেদিকে দৌড় দিচ্ছে সেদিকেই দৌড় দিয়ে দিয়ে হয়রান হয়ে গেছে। এভাবে সত্য মিথ্যা না জেনে, না বুঝে মিথ্যার পিছনে দৌড়াইতে গিয়া আমাদের এই বৌদ্ধ জাতি ক্ষত বিক্ষত হয়ে গেছে। সময় এসেছে এখন আর সেরকম দৌড়ানো নয়। সত্য মিথ্যা যাচাই করে সত্যকে গ্রহণ, মিথ্যাকে বর্জন করতেই হবে। আমাদের এই বৌদ্ধ জাতি সত্য মিথ্যা যাচাই না করে কেউ কেউ রাজনৈতিক চিন্তাধারায়, সরকারেরও সেরকম ইন্ধন অথবা সরকারের সেরকম রাজনৈতিক চিন্তা পরিকল্পনা, বিভিন্ন কারণে আমরা দুই দল, তিন দল, চার দল হয়ে গেলাম। তাছাড়াও আমাদের এই 11টা উপজাতির মধ্যে আমি মারমা, আমি সাংমা, আমি ত্রিপুরা, এই চিন্তাধারায় নিজের জাতিকে বড়, অন্য জাতিকে ছোট, নিজেকে তুলে ধরতে চাই, অন্যকে দাবাইয়ে দিতে চাই। এইভাবে ভুল কাজ করতে গিয়া আমরা অতি দুঃখে পড়েছি, টুকরা টুকরা তো হয়েই গেছি। এখন নিজের ভাইকে নিজে মারছে, বাঙালি মারছে না, বাঙালিকে আর মারতেই হবে না। প্রত্যেক দিন পাহাড়ি মরতেছে, কে মারছে? নিজেরা। কেন নিজেরা মারছে? ওই সকল ভুলের জন্য। ভাঙা নৌকাতে উঠেছি, এই জন্য ডুবছি। আর নয়, আর নয়, আমি চাকমা, আমি মারমা বলার সময় আর নাই।
চাকমা, মারমা, ত্রিপুরা, বড়ুয়া এগুলো নয়, বৌদ্ধ জাতি। একটাই পরিচয় হবে বৌদ্ধ জাতি। যদি এই পরিচয় দিতে না জানো, আগামীতে এই বৌদ্ধ জাতি নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলাদেশে। ভবিষ্যৎবাণী করে দিলাম জাতির মধ্যে বসে, যেহেতু আমার কথা নয়, মার্গফলপ্রাপ্ত অরহৎ গুরুবৃন্দদের কথা, দেবরাজদের কথা। শুরুতেই তো বলেছি, এই জাতি নির্মাণের উদ্দেশ্য এই ক্ষুদ্র বুদ্ধ জাতিকে রক্ষা করার জন্য। তাই রক্ষা করতে, ওনাদের রক্ষা পেতে হলে, আশীর্বাদ পেতে হলে নিজেদেরকে ঠিক করতে হবে। নিজেরা নিজেরা দুই তিন দল হয়ে থাকলে রক্ষা কেমনে করবে? তাই নির্বাণ দেশনা তো সবসময় দিই, দানশীল ভাবনার কথা সবসময় বলি। আজকে বলছি জাতি রক্ষার কথা। জাতি রক্ষা আগে পেতে হবে, তারপরে ধর্ম। ভুল চিন্তা করলে ভুল হবে। গুরু চিন্তা, নিকায় চিন্তা, আঞ্চলিক চিন্তা, হ্যাঁ, আত্মীয় বংশ চিন্তা বাদ দিতে হবে। আমি তো খাগড়াছড়ির লোক, আমি বান্দরবানের লোক, তাই আমি খাগড়াছড়ির লোককেই বেশি মানবো। আমি তো চাকমা, আমি তো মারমা, আমি চাকমা ভান্তেকেই মানবো, মারমা ভান্তেকেই মানবো। আমি তো বড়ুয়া, বড়ুয়া ভান্তেই মানবো। ও, উনি তো আমার আত্মীয়, তাই ওনাকেই মানবো। এই সব মিথ্যা বাদ বাদ দিতে হবে। আঞ্চলিক বাদ, স্বজাতিবাদ, এই বাদ, সেই বাদ, বাদ দাও। কোনো বাদ এখানে দরকার নেই। এই সব বাদ যদি করো, আমরাই বরবাদ হয়ে যাব, বৌদ্ধ জাতি বরবাদ হয়ে যাবে। একটাই মাত্র চিন্তা করতে হবে, আমরা এক অভিন্ন বুদ্ধ সন্তান, বৌদ্ধ জাতি। মনে থাকবে নি? যদি না থাকে, দুঃখ হবে সামনে। বারবার বলেছি, অনেক আগেই বলেছি, শুনতে চায় না। শুনতে না চাওয়াতে কি হচ্ছে এখন? হিল ট্র্যাক্ট, বাংলাদেশ সব জায়গায় কি হচ্ছে? বড়ুয়া জাতিরা কি সুখে আছে? আতঙ্কের মধ্যে এখন আছে বড়ুয়া জাতিরা। হয় কি নয় জিজ্ঞেস করে দেখো। খাগড়াছড়ি, রাঙামাটি সুখে আছে? ভয়ের ভিতর আছে। প্রত্যেক দিন খবর দেখা যায়, আগুন জ্বালাই দিচ্ছে, ঘর বাড়ি লুট করে নিয়ে যাচ্ছে।
কোথায় শান্তি, কোথায়? হ্যাঁ, দোষ কারো নয়, অন্যকে দোষ দিবে কেন? বৌদ্ধ ধর্ম অন্যকে দোষ দেয় না, কৃতকর্মের ফল পায় বলেই বুদ্ধ বলেছেন। নিজের কর্মের ফল নিজে পায়, এটাই বুদ্ধ বলছেন। আমরা ভুল করতেছি, তাই আমরা সেই ভুলের ফল পাচ্ছি। ভুল গুরুর পিছনে দৌড়াদৌড়ি করতে গিয়া কি হয়েছে? ভুল গুরু কেন বললাম? অরহত নয় অরহত, বুদ্ধ নয় বুদ্ধ, অনুবুদ্ধ নয় অনুবুদ্ধ, বিভিন্ন টাইটেল নিয়ে, হ্যাঁ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিভিন্ন জায়গায় এইসব মিথ্যা ভণ্ড প্রতারকদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আপনারা, আমরা সবাই, সে যেমন নরকে লাফাই পড়তেছে, আমরা আপনারাও নরকে লাফিয়ে পড়তেছেন। ভণ্ডরা কোনোদিন তো ভালো জায়গায় যাবে না, সুগতি কোনোদিন পাবে না, নির্বাণ দূরের কথা। তাদের পিছনে যারা ছুটছে, তাদেরকে যারা দান দিচ্ছে, তাদেরকে যারা সহায়তা করছে, সেবা করছে, সমর্থন করছে, সবাই একই পাপে কষ্ট পাবে জন্ম জন্মান্তর। তাই বলতে চাই, নিজেকে ভালোবাসুন, চিন্তা করুন একটু, আমি ঠিক করলাম না ভুল করলাম? আমি ভণ্ড প্রতারক ভিক্ষুর পিছনে ছুটে ছুটে অরহত নয় অরহত, অনুবুদ্ধ নয় অনুবুদ্ধ, এদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমি তো আর মানুষ হইতেও পারবো না। চিন্তা করো, নরকে আমাকে পড়তে হবে। চিন্তা করো, নরকে পড়তে চায় নাকি কেউ? কেউ চায় না। ভালো মতো নিজেকে উদ্ধার করার জন্য যত সকল মিথ্যা আছে সব ত্যাগ করতে হবে। সময় আর নাই। সময় আছে মনে করেন? সময় আর নাই। অরহতগণের আশীর্বাদ, গুরুবৃন্দের আশীর্বাদ পেতে হলে নিজেদেরকে আগে সত্য পথে প্রতিষ্ঠা করতে হবে। যারা ভুল পথে আছে তাদের কথা শুনবে না, তাদেরকে এড়িয়ে চলো। Asevanā ca bālānaṃ, আমার বাবা হোক, আমার কাকা হোক, আমার মামা হোক, আমার ঠাকুর দাদা হোক, আমার বংশের যে হোক, যারা ওই ঠেস মারার দলে থাকবে, যারা ভুল পথযাত্রী, এড়িয়ে চলো। আমার কথা নয়, asevanā ca bālānaṃ, paṇḍitānañca sevanā, বুদ্ধের কথা। তাহলে দুঃখ মুক্ত হবে।